করে মাল খামু, গান দেখামু, আর মতো শিল্পী আইব, গান গাইব, ক্যাশ দিব। এলাকায় আমার নাম শুনলে সবাই প্যান ভরে মনে করে মুইতা দেয়। তোর জামাই যদি বেড়ি টাকা না দেয় না, তোরে কি করবো জানোস?
হুম।
এখানে লইয়া একটা কাপড় চুপড় খুইলা একবারে জড়াই ধইরা একবারে লেটকে বেট কইয়া।
কি আসলো এখন?
কি রে গেট খুলতে দেখি দেখো কি রে তোর বাপ
কে আপনারা? গায়ে হাত তুলতেছেন শুধু শুধু।
এই কে আসছে রে? এই কি হচ্ছে এই জায়গায়?
এই দেখ কিসে দেখছো
দেখো না, শুধু শুধু গায়ে হাত তুলতেছে, চিনি না।
কি চিনবি কি চিনবি
কে আপনারা?
এই বেডি, তোর জামাই কো?
আছে আমার জামাই
কই গেছে তোর জামাই?
বাসায় আছে।
বাসায় আছে? ডাক দে।
দেখ দে
তোর জামাই রে যে কবে কইছি টাকা দিতে, টাকা দেয় না কি লিগা? হ্যাঁ, কিসের টাকা দিব?
কিসের টাকা দিব?
তোর জামাইয়ের কাছে কইছি আমি এখন জনে জনে আই না ঢোল ডগর বাজায় কমু কি হইছে কি হইছে কি কত টাকা চাইছি।
আমার জামাইয়ের কাছে কি টাকা পাবেন?
এত কথা কস কে? হ্যাঁ, এই ছেড়িকে তোর মেয়ে?
আমার মেয়ে।
আর তুই ললে যাম ভাই।
এই তোর কি ব্যবহার করছে?
কি ব্যাপারটা করতেছে
তোর ধরে কি চুমা দিছি না তোর প্যান্ট তুলে লাইছি
দেখো মা, কি
আরে
না জামা তুলে লাইছি না উলঙ্গ করে লাইছি না তোকে মাই দিগো একবারে ধরে মনে করে একবারে করে চুমাই দিছি?
বাজে লোক, ছি
হ্যাঁ, ডাক দে।
ছি, কি বাজে বাজে খারাপ ভাইয়া আচরণ করতেছে দেখো আম্মু।
কি ছি কি সি সি কি?
এই তোর কিছু করছে?
এই
এই গায়ে হাত তুলো কেন?
অন্ত গায়ে তুলছে, এবার কোন জায়গায় তুলবো বুঝবি তো।
এই তুমি ছোট মানুষ, ছোট হয়ে থাকবা।
এই বেডি, এই বেডি, কথা কম, এনে বয়, এনে বয়। তোর জামাই যদি বেডি টাকা না দেয় না, তোরে কি করবো জানোস?
হুম।
এখানে লইয়া একটা কাপড় চুপড় খুইলা একবারে জড়াই ধইরা একবারে লেটকে বেট কইয়া
এই
চুমাই দিব, বুঝছিস নাই?
এই চুপ, বসে কাম করতে যাস না।
উনি আমার মা হয়।
তোর মা হইতে কি হইছে?
আমি কি হইছে বয়নি কিসে?
কি ছোট একটা ছেলে, তারপর আমার সাথে কি এরকম ব্যবহার করতেছে?
এই ওরা ছোট কইস না, আর প্যাডের ভিতরে গাছ জ্বালায় এত বড় হয়ে গেছে গা। যদি এই গাছ দিয়া দেয় না তাহলে বুঝবি মাসে কদিন যায়।
এই আপনি কি আজে বাজে কথা বলতেছেন?
কি আজে বাজে কথা কইছিস সুন্দরী? হ্যাঁ, তুমি তো অবশ্য সুন্দর আছো, টাকা পয়সা না দিলে তোমারে লয়ে যাবো, বুঝো নাই কা? তোমারে নিয়া কনসার্ট নিয়া হুম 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 করে নাচবো, আর তুমি আর আমি হাত তুলে বেড়ে নাচবো আর জোড়ায় জোড়া উম একটু আদর করবো। আমার চিনছস? হুম, তোমার চিনস নাই?
আপনার আমার চিনা লাগবো না।
হ্যাঁ, এই এলাকায় আমার নাম শুনলে সবাই প্যান ভরে মনে করে মুইতা দেয়। তুই তো ভালো, মুখে মুখে তর্ক করতেছস। অবশ্য তোর মতন মাইয়া লোক আমি পাইলে অবশ্য ঠান্ডা হয়ে যায় গা। আমার মদ মাইয়া এইসব জিনিস নিয়ে আমি আর বেশি মজা পাই। বেশি যদি কথা কস না একবার এমনি কুলে লইলাম কিন্তু। অবশ্য তোর শরীরটা নরম আছে ভালো। চল, পঞ্চাশ হাজার টাকা লাগবো না,
আচ্ছা আপনি কেন এরকম করতেছেন?
বুঝছিস না? তোর জামাইয়ের কাছে টাকা চাইছি, তোর জামাই নয় ছয় করতেছে, ঘুরাইতেছে, আমার টাকা ঘুরাইতেছে। ক আমার বসে কি কইছে আজকে জানোস? হুম, আমার বসে কইছে যদি পঞ্চাশ হাজার টাকা না দেয় আর ঘরে বউ বিড়ি থাকলে লয়ে যেতে গেছে, ডাক দে।
দেখবো তোর আব্বু। হ্যাঁ
এটা কি স্বর্ণের জিনিস? হ্যাঁ,
দেখি
আপু
বস রেখে দেবো।
এই
টাকা না দিলে তো লইয়েই যাও, বুঝছিস না?
ওরে হলে যে আমার মায়ের হলে যে মাইলো রেখে দেবো।
যা তো দেখেন যা।
জানা
তোর জামাই রানবি, অবশ্য তুই চাইলে আমার কুলে উঠতে পারস। আমি কিন্তু এমনি আমি কিন্তু এমনি লোক ভালো, ভালোবাসা ভালো দিতে পারি। আমার কাছে যদি একবার তুই থাকস না, একটা রাত, একটা রাত বেশি না,
আচ্ছা
বছর এক রাত থাকলেই বুঝবি একবারে।
একটা রাত যদি তুই আমার লগে থাকস না।
আপু দেখো না দুটা লোক কিরকম বাজে বাজে ব্যবহার করতেছে আম্মুর সাথে।
কিরে কবে টাকা দিতেছিলাম? টাকা দিছিস কে?
বয়স কত তোমার?
কে তুই শুনবি কত?
এনে দাঁড়া, এ বান্দির পুত, তোর বসে কি কইছে? টাকা কবে দিতে কইছে?
কিসের টাকা দেবো?
কিসের টাকা দিব বুঝোস না? হ্যাঁ, তোর যে বসে ডাকিয়া সুন্দর করে অফিসে গয় কইলো, হ্যাঁ
কিসের টাকা দেবো?
আগামী সপ্তাহে জানবো পঞ্চাশ, তোর যে পঞ্চাশ হাজার টাকা তোর কাছে চাইছে, তুই কইলি অফিসে দিয়াবি, দিয়ালি কি লিখা টাকাটা?
কনসার্টটা কি?
কনসার্ট বুঝোস না? করে মাল খামু, গান দেখামু, আর মোটো শিল্পী আইব, গান গাইব, ড্যান্স দিব, বুঝছস? এটা আনন্দ ফুর্তি করুন। এই আনন্দ ফুর্তি করার লিগা ওই টাকাটা চাইছে। আর আপনি কি করছেন? বসের কথা অমান্য করছেন। আমার কি ইচ্ছা করতেছে জানেন? কানের নিচে পয়সা দুইটা চটকনা দিই। টাকা দে, যা টাকা আন যা।
মানে এই খবরদার।
এই বেটি খারাপ আছিস কি লিগা? কি হইছে? কি হইছে? কি এর খবরদার?
খবরদার কি বেটা, খবরদার কি?
এই বেটা, তোর কোন বাপ আছে এই জায়গায়?
কি রে বুঝলাম না।
বাসা ঢুকছত কি লেগা? বাসা বাসা ঢুকছত কেন? বাসা ঢুকছত তোর আব্বা কে ঢুকতে গেছে বাসায়?
ভাই আপনি কি?
কার বাসায় ঢুকছ
ওই যে বুড়ার আশায় বুড়া আমাকে টাকা দিবস কে?
কি লেগা?
টাকা লাগবো।
চাঁদা?
হ্যাঁ
আচ্ছা দিতেছি। কত টাকা জানি?
না, ওই যে আমার বসে পাঠাইছে, ওই আমরা একটু নাচা গান আনন্দ ফুর্তি করবো এলাকায়।
মানে ওইটার জন্য তো
হ্যাঁ হ্যাঁ, একটু কনসার্টের মতো এলাকায় বসে পাঠাইছে কিছু।
এগুলো এগো না আরো লাগবে?
না, পঞ্চাশ হাজার, পঞ্চাশ হাজার দিলে এ কষ্ট কে?
আচ্ছা
কই যাম?
ঢুকেন না। আরে টাকা দিমু তো বেটা।
এদিকেই দেন।
ওই চিপাই ঢুকুম কে ভাই?
রুমে টাকা মুরব্বী সামনে দাও।
রুমে টাকা? আচ্ছা ঠিক আছে। আব্বা আমার মাফ করে দেন আব্বা।
টাকা নিলি না,
না
আমার মায়ের নাকি আব্বা
একদম উচিত শিক্ষা
টাকা দিমু নে
না।
না লাগবো না, লাগবো না।
ল। তোর বছরে তোর বছরে বেশ টাকা লেগাইছে।
আর কম না।
কে টাকা দিমু?
উঠ উঠ বাইরে।
আসসালামু আলাইকুম।
পিচ্ছে একটা পোলা ছটি করে দাঁত পরে নেই হলো, ওয়া আমার যাতা গালাগালি করে, আবার এইটা রেলুয়া হুইয়া পড়ে এনে সোফার মধ্যে।
ফ্রি ডেবা মানে দরজা লাগাই দাও।
দেখছাস ভালো সময় যায় তোর ভাই আইছিল, নাইলে অনেক দিছি। গেট লাগাও, ভিতরে আসো, আসো।